চারগো বিষয়ে অবজ্ঞা নগরিবেন। এই চারগো বিষয়ে কি কি ই মধ্যে বুদ্ধ হইয়ে একখান হইল যেবে রাজপুত্র বা রাজবংশধর ইতারারে হদে বোধকে যারা বুদ্ধিমান ইতারা অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য নগরে। আর খন অগ্নি, অগ্নি মানে আগুন, এবার ছোট হইলেও এবারে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য নগরে। আর সর্প, সর্প মানে সাপ, ইবেও যারা জ্ঞানী ইতারারেও তুচ্ছ তাচ্ছিল্য নগরে, খারা বুদ্ধিমান যারা। আরো যারা বুদ্ধিমান ইতারও খন ভিক্ষু শ্রমণরে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য নগরে। এই জগতের মধ্যে এই চারিখান বিষয় তুচ্ছ তাচ্ছিল্য নগরে যারা বুদ্ধিমান জ্ঞানী। কিল্লে নগরে হতে যারা রাজবংশধর বা কিংবা রাজপুত্র ইতারা ছোট হইলিও বাচ্চা হইলিও ইতারা একসাথে অবশ্যই রাজ হইব, রাজ হইনে ইতারা ক্ষমতাধর হইব, ক্ষমতাধর হইনে এতে এই প্রতিশোধ লইবের কিতাইব, ইতারা তুন ক্ষমতা অর্জন হইব। তো সে কারণে ইতারা যারা বুদ্ধিমান জ্ঞানী এই তারা রাজপুত্র বা রাজবংশধর ইতারারে হন কারণে তুচ্ছ তাচ্ছিল্য নগরে। এই হলতে কি কারণে। তারপর দ্বিতীয় নম্বর মধ্যে জীবে আগুনরে কিনলে তুচ্ছ তাচ্ছিল্য নগরে, আগুনিবে ছোট হইলিও হন কারণে একমিকাতে যদি দরা আরম্ভ করে একাঙ্গরের কোনাতো হত গোড়া গড় সহ এবং লাগা লাগাইয়ে যদি আরো গড় বাড়ি থাকে গ্রাম থাকে গোড়া গ্রাম সহ কি করে দিতে রে জ্বালাই দিতে পারে। তো সে কারণে আগুন ছোট হইলিও এবার সতর্কতার সহিত ব্যবহার করে জিও তিওর মধ্যে জেন এন করি ফালাই নলাকে যারা বুদ্ধিমান। অনসন না অনেক সময় দেখা যায় দে মুহূর্তের ভিতরে এক জায়গার মধ্যে বাতি জ্বলাই দে, চুলো জ্বলাই দে, ছোট আগুন তুন পুরো গড় সহ কি করে দে দে জ্বালাই দে দে। তো যারা বুদ্ধিমান সে কারণে আগুন ছোট হইলিও এবারে অবজ্ঞা নকরি না সতর্কতার সহিত ব্যবহার করে। তারপর হল যে সাপ, সাপ ইবে ছোট হইলিও জিবে বিষাক্ত সাপ ইবে ছোট হইলিও যে কোনো মুহূর্তে সবল দিলি কিন্তু ইবে কিন্তু বিষ কিন্তু অদে অদেবে। ওই পুরানা বড় সাপতুন যেরকম কি বিষ, ছোট সাপতুনও কিন্তু একই বিষ। এবং ইবে এখন তুচ্ছ তাচ্ছিল্য করলিও ইবে অন্য সহতি আইনেও ইবে কি খামত দিতে ঠোঁট দিতে। তো সে কারণে বুদ্ধিমান যারা ইতারা এরকম সাপ লইল নকেলে ইতারা তুনো দূরে থাকে এবং দূরে থাকে তো নয় মানে সতর্ক সহিত সাবধানতা অবলম্বন করে। তো চারিখান কিন্তু তিনটান হইলাম, আরেকখান বাকি আছে। আরেকখান ইয়ানুলতে যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারাও হন ভিক্ষু শ্রমণরেও কি নকরে অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য নকরে। ইতারা কিন্তু কি কারণে নকরে ইতারারে, কারণ ইতারা তুন যদিও বা লাডি নাই, হন অস্ত্র নাই, কিন্তু ইতারা যে শিলতেজ আছে, জ্ঞানতেজ, শিলর তেজ আছে, সমাধি তেজ আছে এবং প্রজ্ঞা তেজ আছে, এই তেজর দ্বারা যে কোনো মুহূর্তে যে কোনো কে যদি তারারে ক্ষতি কামনা করে, ইতারার তুচ্ছ তাচ্ছিল্য করে, ইতারার একশতি না একশতি ইতারার ক্ষতি হইব নিশ্চিত, এবং ইতারার বংশ পরম্পরা এই ক্ষতি ইউন ভোগ গরম পরে, ইতারার বংশ ধ্বংস হয়ে যায় গই। তো সে কারণে যারা জ্ঞানী বুদ্ধিমান ইতারার এই অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য নগরদের এই।